আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
এয়ার অ্যাম্বুলেন্স জটিলতায় পেছালো খালেদা জিয়ার লন্ডন যাত্রা। মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের পরই জানা যাবে দিনক্ষণ। আরোগ্য কামনায় দেশজুড়ে প্রার্থনা।
রাষ্ট্রের খেদমত করার জন্য এই প্রাণপ্রিয় নেত্রীকে আবার আমাদের মাঝে ফিরে আনো।
আমাদের আঠারো কোটি মানুষের মাতৃসমতুল্য, আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি।
অভ্যুত্থানে হত্যাকারীদের দেশে ফিরিয়ে এনে রায় কার্যকরী সরকারের লক্ষ্য, বললেন প্রেস সচিব। শেখ হাসিনার বিষয়ে এখনও সাড়া মেলেনি দিল্লির, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম, খুলনা সহ কয়েক জেলায় ছুটির দিনে নেওয়া হলো মাধ্যমিকের স্থগিত বার্ষিক পরীক্ষা। শিক্ষক আন্দোলনের ক্ষতি পুষিয়ে নিতে বিশেষ ব্যবস্থা।
আন্দোলন করেছি আমাদের দাবি আদায়ের লক্ষ্যে, দাবি না, এটা আমাদের অধিকার এবং পাওনা, আমি একদম বলবো ন্যায্য পাওনা।
তাদের ভবিষ্যৎ যাতে ক্ষতিগ্রস্ত না হয় এজন্য আমরা আমাদের বন্ধের দিনও আমরা মানে কার্যকর রাখতে চেষ্টা করেছি।
ফরিদপুরের ভাঙ্গায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে একই পরিবারের তিন সদস্য সহ চারজনের। হবিগঞ্জে বেইলি ব্রিজের পাটাতন ভেঙে দুই উপজেলার সাথে সড়ক যোগাযোগ বন্ধ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
শারীরিক পরিস্থিতি ঠিক থাকলে রবিবার লন্ডন নেওয়া হবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। বিকল্প ব্যবস্থা থেকে শনিবার ঢাকায় এয়ার অ্যাম্বুলেন্স পাঠাবে কাতার সরকার। বিএনপি মহাসচিব জানিয়েছেন, হঠাৎ করে খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির অবনতি হওয়া লন্ডন যাত্রা পেছানো হয়েছে। আর রবিবার যাত্রার নতুন সূচি নির্ধারণ হলেও তা নির্ভর করবে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের উপর। এদিকে সকালে দেশে ফিরেই শাশুড়ি খালেদা জিয়ার শয্যার পাশে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। অংশ নেন মেডিকেল বোর্ডের বৈঠকে।
শেখ হাসিনা সরকারের পতনের পর দ্বিতীয় দফায় দেশের মাটিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। দীর্ঘ ভ্রমণ ক্লান্তি থাকলেও এয়ারপোর্ট থেকে সরাসরি হাসপাতালে যাত্রা করেন জুবাইদা রহমান। কঠোর নিষেধাজ্ঞা থাকায় রাস্তায় ভিড় করেননি দলীয় নেতাকর্মীরা। এ সময় জুবাইদা রহমানের চোখে মুখে ছিল খালেদা জিয়ার জন্য উদ্বেগ, উৎকণ্ঠা। কারণ কথা ছিল দেশে নেমেই শাশুড়িকে নিয়ে ফের লন্ডনে যাত্রা করবেন তিনি। কিন্তু হঠাৎ খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় সব ভেস্তে যায়। বারোটায় হাসপাতালে পৌঁছেই খালেদা জিয়ার কাছে যান তিনি। শয্যা পাশে কয়েক ঘন্টা অবস্থান করে অংশ নেন মেডিকেল বোর্ডের মিটিংয়ে। পরীক্ষা নিরীক্ষা করেন সব স্বাস্থ্যগত রিপোর্ট। বিকেলে আবার নিজের মায়ের সাথে দেখা করতে ধানমন্ডিও যান তিনি। এর আগে বিএনপি মহাসচিব জানান, বৃহস্পতিবার রাতে হঠাৎ অবনতি হয় খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির। যান্ত্রিক ত্রুটি থাকায় বিকল্প এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে কাতার সরকার।
পরশু অর্থাৎ রোববার তাকে লন্ডনে নিয়ে যাওয়া সম্ভব হবে।
খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় দেশের বিভিন্ন মসজিদে জুমার নামাজের পর দোয়া অনুষ্ঠিত হয়েছে। এছাড়া বিভিন্ন মন্দির, গির্জা ও প্যাগোডায় সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করেছেন স্ব স্ব ধর্মীয় সম্প্রদায়ের মানুষ। এ সময় বিএনপি চেয়ারপারসনের দ্রুত সুস্থতা কামনা করে করেন নেতাকর্মীরা।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় কুড়িগ্রাম শহরের সদরপাড়া জামে মসজিদে বাদ জুমা দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অংশ নেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় রুহুল কবির রিজভী বলেন, মায়ের অসুস্থতা সহ সকল বিষয় বিবেচনা করে উপযুক্ত সময়ে দেশে আসবেন তারেক রহমান।
জুলাই আন্দোলনে অসংখ্য শিক্ষার্থী জনতাকে হত্যা করেছিল ফ্যাসিবাদী সরকার। হত্যাকারীদের দেশে ফিরিয়ে বিচার কার্যকর করাই এখন মূল লক্ষ্য। মাগুরায় কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন তিনি। নির্বাচন প্রসঙ্গে প্রেস সচিব বলেন, পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সকল দলের অংশগ্রহণে দেশে সুষ্ঠু নির্বাচন হবে। এরই মধ্যে নির্বাচন কমিশন দলগুলোর সাথে আলোচনা সম্পন্ন করেছে। অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য কাজ করছে অন্তর্বর্তী সরকার।
হত্যাযজ্ঞের সাথে যারাই জড়িত ছিলেন, যাদের হাতে রক্ত আছে, তাদের প্রত্যেককে বাংলাদেশে আমরা ফিরিয়ে আনব। এটা আমাদের শহীদদের কাছে আমাদের দায়, আমাদের শপথ। যারা শহীদ হয়েছেন তারা আমাদেরকে বলছেন যে আমাদের বিচার কি, আমাদের এই হত্যার বিচারের কি হলো। তো এটা আমাদের তো দায়, এটা আমাদের করতেই হবে।
শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে চিঠি পাঠানো হলেও কোনো ইতিবাচক সাড়া মেলেনি, এমনটা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সকালে রংপুর সার্কিট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা জানান তিনি। উপদেষ্টা বলেন, শেখ হাসিনাকে ফেরত চেয়ে পাঠানো চিঠি পর্যালোচনা করছে ভারত। এছাড়া তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে কোনো তথ্য নেই বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটির কারণে বেগম খালেদা জিয়াকে আজ লন্ডন নেওয়া হচ্ছে না জানান তৌহিদ হোসেন।
তারেক সাহেব কখন আসবেন এ সম্বন্ধে আমার কাছে কোনো তথ্য নেই। বেগম জিয়াকে আজকে নেওয়া হচ্ছে না, আমি যেটুকু ঢাকা থেকে আজকে সকালে জানলাম যে আজকে নেওয়া হচ্ছে না, একটু টেকনিক্যাল প্রবলেম দেখা দিচ্ছে ওই এয়ারক্রাফট, সেক্ষেত্রে হয়তো এক আধ দিন দেরি হতে পারে। শেখ হাসিনার ব্যাপারে বিষয়টা হচ্ছে যে আমরা তো চেয়েছি, কিন্তু আমরা ইতিবাচক কোনো সাড়া এখন পর্যন্ত পাইনি। এটা নিয়ে আমার মনে হয় স্পেকুলেট না করাই ভালো।
দেশের বিভিন্ন স্থানে মাধ্যমিকের শিক্ষকদের আন্দোলনের কারণে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি আজ শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে নেওয়া হয়েছে। একাডেমিক ক্ষতি পুষিয়ে নিতেই কর্তৃপক্ষের এই আয়োজন। শিক্ষা কর্মকর্তারা জানিয়েছেন, পরীক্ষার্থীদের সুবিধা ও সময়সূচি স্বাভাবিক রাখতেই ছুটির দিনে পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিলেট, রাজশাহী, পাবনা সহ বিভিন্ন জেলায় কাল নেওয়া হবে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি।
শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন, তবুও সকাল সকাল ইউনিফর্ম পরে বিদ্যালয়ে হাজির শিক্ষার্থীরা। মাধ্যমিকের শিক্ষকদের আন্দোলনের কারণে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি আজ দেশের বিভিন্ন স্থানে নেওয়া হচ্ছে। চট্টগ্রাম, খুলনা, হবিগঞ্জে সকাল নয়টা থেকে শুরু হয় পরীক্ষা। তবে শিক্ষার্থীদের ক্ষোভ, হুটহাট রুটিন পরিবর্তনের কারণে ছিল না প্রস্তুতি।
রুটিনের অনেকটা পরিবর্তন হয়েছে। আমরা প্রস্তুতি নিয়েছিলাম রবি সোমবারের, কিন্তু সেই প্রস্তুতিটা ব্যাঘাত ঘটেছে, যার জন্য আমরা আজকের পরীক্ষার প্রস্তুতিটা একদমই নিতে পারিনি।
প্রথম দিকে একটু সমস্যা হয়েছিল যখন বলেছিল যে শুক্র শনিবার পরীক্ষা হবে, শনিবার আর রবিবারের পরীক্ষাটা আসলে আমাদের গ্রুপ সাবজেক্ট ছিল, তার জন্য একটু আমাদের সমস্যা হয়েছিল।
আমাদের পরীক্ষা আগে কিছুদিনের জন্য স্থগিত ছিল, এই জন্য আজকে শুক্রবার আমাদের পরীক্ষা নেওয়া হয়েছে। আর এটা আসলে একটা খারাপ হয়েছে, পরীক্ষার প্রিপারেশন একটু সমস্যা হয়েছে, কারণ আমাদের রবিবারে হায়ার ম্যাথ পরীক্ষা দেওয়া হয়েছে, সে কারণে এখন ওই যে আগে যে বন্ধগুলো দেওয়া হয়েছে না, সেজন্য শনিবার এখন যে পরীক্ষা দেওয়া হয়েছে সেজন্য আমরা আমরা ঠিকমতো হায়ার ম্যাথের প্রিপারেশনটা নিতে পারছি না।
ক্ষুব্ধ অভিভাবকরাও বলেন, বার্ষিক পরীক্ষার মধ্যে শিক্ষকদের এমন আন্দোলন অযৌক্তিক। ছাত্রছাত্রীদের জিম্মি করে আন্দোলনে জড়িতদের শাস্তিও দাবি করেন তারা।
স্যাররা আন্দোলন করছে ভালো কথা, মানে আন্দোলনের বিপক্ষে আমি না, কিন্তু আন্দোলন করার সময়টা এটা না, মানে এরা পরীক্ষা শেষ করে আন্দোলনটা করতো, তাইলে মানে অভিভাবকরাও সাপোর্ট দিত।
মানে সমস্যায় ভুগছি, কোন কখন পরীক্ষা হবে কখন না হবে, আমরা খুব দুশ্চিন্তায় ছিলাম বিষয়টা নিয়ে। যাক, ওনাদের শুভবুদ্ধি উদয় হয়েছে, ওনারা বন্ধের দিন পরীক্ষা নিতেছে, আশা করি পরীক্ষাটা হয়ে যাক, আমরা চাই পরীক্ষাটা হয়ে যাক।
এরা কেন এই কাজটা করলো? শিক্ষক হলো সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তি, এরা এই যে অসম্মানী কাজটা করছে, এদের কঠোর শাস্তি হওয়া উচিত।
ফরিদপুরে ভাঙায় বাসের ধাক্কায় একই পরিবারের তিনজন সহ প্রাণ হারিয়েছেন চারজন, আরও চারজন আহত। সকালে উপজেলার কৈডুবি রেল ক্রসিং এলাকায় দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, ভাঙা থেকে যাত্রী নিয়ে পূর্ব সদরদি যাচ্ছিল অটোরিকশাটি। কৈডুবি পৌঁছলে কুয়াকাটা থেকে ঝিনাইদহগামী একটি যাত্রীবাহী বাস ধাক্কা দেয়। ঘটনাস্থলে প্রাণ হারান রিমু বেগম, তার শিশুপুত্র রায়হান ও মা নুরুন্নাহার বেগম। এছাড়া প্রাণ হারান অটোরিকশার অপর যাত্রী। আহত চালক সহ তিন যাত্রীকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দুর্ঘটনা কবলিত অটোরিকশা ও বাস জব্দ করে পুলিশ।
অটোরে মারি দেশে বড় গাড়িতে রং সাইড দিয়ে এসে পরিবহন পরিবহনে মারি দেশে অটোরে।
অটো ছেঁচড়াইয়া নিয়ে এদিকে আইসে, আয়া মাইরা পাঁচ চারজন মানুষ মারা গেছে।
এসে তাৎক্ষণিকভাবে আপনার।